যদিও ছায়া মন্ত্রিসভার ধারণাটি দীর্ঘদিন ধরে প্রচলিত, বাংলাদেশের রাজনীতিতে বিষয়টি নতুন করে আলোচিত হচ্ছে। গণতান্ত্রিক দেশে সরকারকে দায়িত্বশীল ও জবাবদিহিমূলক অবস্থানে রাখতে ছায়া মন্ত্রিসভার ধারণার জন্ম। সরকারকে সঠিকভাবে কাজ করতে বাধ্য করার জন্য যখন সরকারের প্রতিটি মন্ত্রীর বিপরীতে বিরোধী দলের একজন ছায়া মন্ত্রী নিযুক্ত করা হয়, তখন তাকে ছায়া মন্ত্রিসভা বলে। বিরোধী দলগুলো তাদের নিজস্ব নেতাদের সরকারি মন্ত্রীদের মতো একই পদে, যেমন শিক্ষা, অর্থ, প্রতিরক্ষা, নিয়োগ দেয়। তবে তারা প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করেন না। সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের বিষয়ে তারা বিস্তারিত আলোচনা ও সমালোচনা করেন। কিভাবে ছায়া মন্ত্রিসভার ধারণার জন্ম হল এবং এটি কিভাবে কাজ করে, সেই বিষয় নিয়েই আলোচনা করা হবে। কেন, কিভাবে, এটাই মূল আলোচ্য বিষয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, শুধু সংসদে সরকারি দলের সদস্যদের সাথে বিরোধী দলগুলোর উপস্থিতি যথেষ্ট নয়। সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বিরোধী দলগুলোকেও কিছু অতিরিক্ত দায়িত্ব পালন করতে হয়। সেই ধারণা থেকেই 1830-এর দশকে ব্রিটিশ রাজনীতিতে ছায়া মন্ত্রিসভার উদ্ভব হয়। 1834 সালে স্যার রবার্ট পিল সরকারের বিপরীতে একটি বিরোধী দল গঠন করেন, যা পরবর্তীতে ছায়া মন্ত্রিসভায় রূপ নেয়। তবে ছায়া মন্ত্রিসভা শব্দটি 1880-র দশকে ব্যবহার শুরু হয়। 1922 সালে ব্রিটেনের লেবার পার্টি প্রধান বিরোধী দল হিসেবে নিযুক্ত হওয়ার পর এই ধারণাটি আরও প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1951 সালে লেবার নেতা হিউ গাইটস্কেল পূর্ণাঙ্গ রীতির ছায়া মন্ত্রিসভা গঠন করেন। তারপর থেকে প্রতিটি সরকারি দপ্তরের জন্য একটি স্থায়ী ছায়া মন্ত্রিসভা নিযুক্ত করার রীতি চালু হয়। বর্তমানে যুক্তরাজ্যের পাশাপাশি ওয়েস্টমিনস্টার পদ্ধতি অনুসরণকারী কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো দেশে এই ব্যবস্থা প্রতিষ্ঠিত। যুক্তরাজ্যে ছায়া মন্ত্রিসভাকে অনেক গুরুত্ব দেওয়া হয়। সেখানে প্রধান বিরোধী দলকে আনুষ্ঠানিকভাবে মহারাজের আনুগত্যশীল বিরোধী দল বলা হয়, অর্থাৎ তারা সরকারের বিরোধিতা করলেও রাষ্ট্র ও সংবিধানের প্রতি অনুগত। এই কারণেই বিরোধী দলীয় নেতাকে সরকারি সুযোগ সুবিধা ও ভাতা দেওয়া হয়। ছায়া মন্ত্রিসভার প্রতিটি সদস্য সংসদের কাজকর্মে অংশগ্রহণ করেন এবং সরকারি নীতির সমালোচনা করেন। এর ফলে সরকারকে সব সময় সতর্ক ও সক্রিয় থাকতে হয়, কারণ সরকার জানে যে তাদের প্রতিটি সিদ্ধান্ত ছায়ামন্ত্রীরা খতিয়ে দেখবে এবং জনগণের সামনে তুলে ধরবে। ছায়া মন্ত্রিসভা গঠনের কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা না থাকলেও বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে 11 দলের বিরোধী জোট একটি নতুন ছায়া মন্ত্রিসভা গঠনের উদ্যোগ নিয়েছে। এটি মূলত রাষ্ট্র পরিচালনায় নিজেদের প্রস্তুত করতে বিরোধী পক্ষের একটি উদ্যোগ।
বিরোধী দল তাদের নিজস্ব অভিজ্ঞ ও সিনিয়র সদস্যদের নিয়ে ছায়া মন্ত্রিসভা গঠন করছে, যাতে ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সহজে বুঝতে।
ধরা যাক, বর্তমানে জাতীয় নাগরিক
বা জামায়াত ই ইসলামীর অনেক সদস্যের সরকার পরিচালনার প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই, কিন্তু তারা যদি ছায়া মন্ত্রিসভা গঠন করে, তাহলে বিরোধী দলে থেকেই তাদের অনুশীলন হবে। ফলে তারা যদি ভবিষ্যতে সরকার গঠন করে, তাহলে সহজেই রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। ছায়া মন্ত্রিসভার প্রতিটি সদস্যের উচিত বর্তমান সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীর কাজ সম্পর্কে সচেতন থাকা এবং তাদের নীতিমালা বিশ্লেষণ করা। যেমন ধরুন, বর্তমান সরকারের শিক্ষামন্ত্রী দেশের শিক্ষাক্রম নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন, তখন বিরোধী ছায়া মন্ত্রিসভার শিক্ষা বিষয়ক দায়িত্বপ্রাপ্ত সদস্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে তার বিকল্প মতামত জনগণের সামনে উপস্থাপন করবেন। আরেকটি বিষয়, ধরুন বর্তমান সরকার বিদেশ থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কেনার সিদ্ধান্ত নিল, তখন ছায়া মন্ত্রিসভার প্রতিরক্ষা বিষয়ক সদস্য বিশ্লেষণ করে দেখবেন তারা ক্ষমতায় থাকলে কিভাবে এই সিদ্ধান্ত নিতেন। যেমন, তারা কি এই অস্ত্র কিনতেন? যদি কিনতেন, তাহলে কোথায় এবং কী দামে কিনতেন? তিনি এই বিশ্লেষণ জনগণের সামনে তুলে ধরবেন। অর্থমন্ত্রী যদি অর্থনৈতিক বিশেষজ্ঞদের সাথে নিয়ে সরকারি ক্রয়ের সিদ্ধান্ত নেন, ছায়ামন্ত্রীও সেই সিদ্ধান্তের বিকল্প খুঁজে দেখবেন এবং তার বিকল্প মতামত জনগণের সামনে তুলে ধরবেন। অনেক দেশে ছায়া মন্ত্রিসভা সরকারের বাজেটের বিকল্প একটি বাজেট উপস্থাপন করে। এর মাধ্যমে তারা জনগণকে দেখাতে চায় যে বিরোধী দলগুলো ক্ষমতায় থাকলে দেশ কিভাবে পরিচালনা করত এবং তাদের বাজেট কেন সরকারি বাজেটের চেয়ে বেশি কার্যকর হতে পারে। সহজ ভাষায়, ছায়া মন্ত্রিসভা সরকারের উপর আরও দায়িত্ব ও জবাবদিহিতা চাপিয়ে দেয়। বর্তমান বিরোধী দলগুলো যদি সত্যিই একটি কার্যকর ছায়া মন্ত্রিসভা গঠন করে, তাহলে এটি বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য একটি নতুন মাইল ফলক হতে পারে। সেই সাথে বিরোধী দলগুলো এখন থেকেই ভবিষ্যতে দেশ পরিচালনার জন্য নিজেদের তৈরি করে তুলতে পারবে। গণতন্ত্রের অগ্রযাত্রায় ছায়া মন্ত্রিসভার মতো আরেকটি গুরুত্বপূর্ণ আলোচিত বিষয় হল ডিপ স্টেট বা গভীর রাষ্ট্র। ডিপ স্টেট কি এবং এটি কিভাবে কাজ করে, তা জানতে আপনি এই ভিডিওটি দেখতে পারেন।